পানিতে আয়রন আছে, মগের নিচে আয়রন জমা হয়।
জমা হয়ে যায়।
ইনশাল্লাহ ভালো স্যাটিসফাই হবে। সার্ভিস আলহামদুলিল্লাহ স্যাটিসফাই আমি।
আসসালামু আলাইকুম, প্রাচীনশিল্প থেকে আমি ডিএম আতিকুর রহমান। আজকে আমরা আসছি ঢাকা দোহারে। আমরা আজকে একটা ফিল্টার এখানে দিয়ে গেছি, এটা হয়তো বা ভাইয়া দেশের বাইরে থেকে অর্ডার করেছেন, তো আমরা তারই ছোট ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
আপনার পরিচয়টা দিয়ে যদি একটু জানাতেন যে এই জায়গাটার নাম কি বা।
এই জায়গাটার নাম হলো ঢাকা নবাবগঞ্জ, গ্রামের নাম বান্দরবান।
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে কি পানিতে প্রবলেম আছে কিনা?
পানিতে আয়রন আছে, লালচে বা পানি মগে রাখলে তাদের মগের নিচে আয়রন জমা হয়।
এমনিতে লালচে হয়ে যায় পানি, জমা হয়ে যায়। আচ্ছা আচ্ছা, এখানে এই বিগত দিনে আপনারা পানি পান করছেন কিভাবে?
আহ বিগত দিন আমরা পানি পান করছি কলসি,
এমনিতে অন্য কোনো ফিল্টার ব্যবহার করেন নাই?
না অন্য কোনো
আচ্ছা, আমাদের ফিল্টার অর্ডার করার কারণ কি ছিল?
অর্ডার করছে আমার বড় ভাই, এখন আমরা এটা ইউজ করে দাও।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ নিশ্চিত থাকেন যে আপনাদের যে পানির সমস্যা ছিল এটা থাকবে না, একদম ফ্রেশ পানি পাবেন। কারণ ভাইয়া আমাদের রিভিউ দেখেছেন, কাস্টমারের ফিডব্যাক দেখেছেন, বিশেষ করে প্রাচীনশিল্প থেকে যারা প্রোডাক্ট নিচ্ছে তাদের এরকম মতামত দেখেই উনি অর্ডার করেছেন। আর আয়রন পানি ইনশাল্লাহ থাকবে না। আর বিশেষ করে আয়রন তো সাময়িক সময় ক্ষতি না করলেও দেখা যায় লং টাইম আমাদের ক্ষতি করে, হয়তো আপনি জানেন চুল পড়া থেকে, এই হচ্ছে বিষয়। তো আপনার আমাদের সার্ভিস বানানো বিষয়গুলো কেমন লেগেছে?
সার্ভিস আলহামদুলিল্লাহ স্যাটিসফাই আমি, সব কিছু ভালো লাগছে।
আচ্ছা, আপনার আমাদের কাস্টমারদের উদ্দেশ্যে কিছু বলবেন কিনা?
এখান থেকে অর্ডার করতে পারে, এগুলা নিতে পারে, ব্যবহার করে দেখতে পারে।
এটা তো ইনশাল্লাহ আপনি যেহেতু নিজে দেখেছেন, আপনি জানেন আমাদের সার্ভিস কিরকম।
হম হ্যাঁ।
আর দ্বিতীয়ত হচ্ছে যে আপনাদের এই দোহাবাসীর জন্য কিছু বলবেন?
এখানে
ওনারা যেহেতু পানিতে আপনাদের এখানে আছে, তার মানে এলাকাতে আরো মানুষের সমস্যা আছে।
আয়রন পানির সমস্যা আছে, তাদের উদ্দেশ্যে বলবো অর্ডার করে ইউজ করে দেখার জন্য। ইউজ করে দেখলে ইনশাল্লাহ ভালো স্যাটিসফাই হবে। আর সার্ভিস আলহামদুলিল্লাহ আমি খুশি।
আচ্ছা, আল্লাহ ভরসা। আমরা ইনশাল্লাহ নেক্সট টাইম আবার আসবো এটা ফিডব্যাক জানার জন্য যে কতটুকু কাজ করছে। আর বিশেষ করে আমরা আপনাদেরকে এরকমও ভিডিও দেখাই যে স্থাপন করা হচ্ছে এবং নেক্সট টাইমে ফলাফলও দেখানো হচ্ছে, ইনশাল্লাহ দেখানো হবে। আর আমরা প্রাচীনশিল্প থেকে আজকে কথা বলছিলাম, আমরা ঢাকা দোহারে আসছি। আর অবশ্যই আপনি যদি আপনার বাসার পানিতে পরিবর্তন আনতে চান তাহলে আমাদের মোজাইক পাথরের পানি ফিল্টারটি ব্যবহার করতে পারেন। আপনার পরিবারের পানির নিরাপত্তা নিশ্চিত করতে এখনই অর্ডার করুন। অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে কল করুন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করে অর্ডার করতে পারেন, কিংবা হোয়াটসঅ্যাপে কথা বলে বিস্তারিত জেনে তারপর ফিল্টারটি অর্ডার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রাচীন শিল্পের সাথে থাকবেন।